ধু ধু মরুভূমি, চারদিকে শুধু তপ্ত বালু আর রোদের দাপট। আপাতদৃষ্টিতে জনশূন্য মনে হলেও এই বালুর নিচেই লুকিয়ে আছে জীবনের এক অদ্ভুত রহস্য। বিশ্বাস করা কঠিন হলেও সত্যি যে একটি কচ্ছপ এখানে দীর্ঘ পাঁচ মাস ধরে মাটির নিচে ঘুমিয়েছিল। পানির অভাবে যখন চারপাশ হাহাকার করছে, তখন সে নিজেকে বালুর গভীরে লুকিয়ে রেখেছিল মৃত্যুর হাত থেকে বাঁচতে। কিন্তু আজ বাতাসের গন্ধে কিছু একটা পরিবর্তন ঘটেছে। কচ্ছপটির তীক্ষ্ণ ঘ্রাণশক্তি টের পেয়েছে বাতাসের আর্দ্রতা। মরুভূমির কোথাও বৃষ্টি হতে শুরু করেছে। এই বৃষ্টির সংকেত পেয়েই দীর্ঘ পাঁচ মাসের ঘুম ভেঙে সে বেরিয়ে এলো বাইরে। তার চোখগুলো যেন এক নতুন জীবনের সন্ধান করছে। এখন শুরু হলো এক অসম লড়াই। মাইলের পর মাইল তপ্ত বালুর পাহাড় পাড়ি দিতে হবে তাকে, যেখানে বালুর তাপমাত্রা সত্তর ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছাতে পারে। এই প্রচণ্ড গরমে শরীর থেকে পানি দ্রুত শুকিয়ে যাচ্ছে। যদি সময় মতো সে গন্তব্যে পৌঁছাতে না পারে, তবে এই বালুই হবে তার সমাধি। কিন্তু অদম্য ইচ্ছাশক্তি তাকে সামনের দিকে ঠেলে দিল। হঠাৎ ধূলিঝড় আর বাতাসের তীব্রতায় সে তার পথ হারিয়ে ফেলে। বাতাসের ঝাপটায় পানির ঘ্রাণ মিলিয়ে যায়। মনে হচ্ছিল এই বুঝি সব শেষ হয়ে গেল। রোদ আর তৃষ্ণায় কচ্ছপটি যখন প্রায় অবসন্ন, ঠিক তখনই প্রকৃতি তাকে আবার পথ দেখায়। সূর্যের অবস্থানকে কম্পাস হিসেবে ব্যবহার করে সে আবার যাত্রা শুরু করে। বালুর পাহাড়ের ওপর দিয়ে তার এই ধীর কিন্তু দৃঢ় পদক্ষেপগুলোই জীবনের জয়গান গায়।